আমরা মেয়েরা কিন্তু ভর্তা লাভার, বলা যায় এক নামই ভর্তা খোর। তো ভর্তা হলে ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না মেয়েদের। তো সেই রকম একটি রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। এখানে আমি চিংড়ি মাছের মাথা লেজ ভর্তা করব। তো চুলার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে প্রথমে আমি কাঁচামরিচগুলো চার পাঁচ মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে আসলে দিয়ে দেব চিংড়ি মাছের যেই মাথা লেজটা ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি সেটা দিয়ে দেব। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই দিয়ে দেবো আমি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে ভেজে নেব। এখন চলে যাব শিলপাটায়। এখানে আমি পাটাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব পাটার মধ্যে সবগুলো উপকরণ আর অল্প একটু লবণ। যার যেমন স্বাদের প্রয়োজন সে সেই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। এখন আমি ভালো মতো বেটে নেব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যদি আপনাদের বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। এখন যেই কাঁচা পেঁয়াজটা আমি রেখেছিলাম সেটাও দিয়ে আবার ভালো করে বেটে নেব। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবার ভালো লাগবে এই মজাদার ভর্তা রেসিপিটি।